অনেক মানুষে সফলতা ব্যয় করছে এটা যদি আজ আমরা টিমের মাধ্যমে প্রসার করি তার হুজুরের সিহা দেখা কোনার কাছে মেয়েদের জন্য গোনা হবে দরকার নেই বাঁধ দেন এরকম কথা দেশে বলে না বলে না বাংলাদেশের যত হুজুর আছে কারাশারে বনি ইমাম আব্দুর রহমান সওদ আছে বেশি শিক্ষিত বেশি আলাগে ভয় করে

আর বড় আই গায় নাই তথ্য দিয়েছে যে হাজার বছর আগে মা যারা এসেছেন সন্তান হওয়ার পরে যদি প্রথম ছয়টা সন্তানকে হয় যে টিকাগুলো হচ্ছে ছয়টা এই ছয়টা কোভিড রোগ ঠিক আমাদের আল্লাহ সন্তানকে বাঁচিয়ে নেয় এই কারণে ছয় মাস

বানান করতে খরগোশ খাওয়া হয় তখন কি চলে ঠিক মানে কন্ট্রাক্টরের জন্য বসে আছে জান্নাতে দিয়ে আজ বাবা জান্নাতে বাবা এবারে অনেক প্রশ্ন আসতে পারে আমার বাবা 30 বছর 45 বছর 46 বছর আগে মরে গেছেন আমার বাবা জান্নাতে না জান্না আমি কিভাবে টের পাবা টের পাবো আপনারা আমাকে দেখিয়ে দিতে

الله رب ظلم من الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله

আমাদের শিক্ষা হবে আজকের মাহফিল থেকে শুধু আশা যাওয়ার রাত একটা থেকে কোন মানুষ যদি না পারে বেকার একটা ঘন্টা এর তেলাওয়াত থেকে এমন কিছু মানে নিয়ে যাওয়া লাগবে এটা জানাদের পাথর হয় জোরে বলেন আমিন আমাদের মন আছে কিনা আগে দেখেন যদি মন না থাকে আমির না জিবরাইল কাজ হবে